ওমাই গড! ম্যাচের উপস্থাপকের কঠিন প্রশ্নে বাংলাদেশকে প্রশংসায় ভাসিয়ে এ কেমন মন্তব্য করল পল স্টার্লিং। চট্টগ্রামের সিরিজের প্রথম ম্যাচে হারলেও দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। 3 ম্যাচ টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচে আয়ারল্যান্ডকে হারিয়ে টাইগাররা ফিরেছে সমতায়। সাগরিকায় টসের ব্যাট করতে নেমে বড় সংগ্রহ করেছিল আইরিশরা, কিন্তু শেখ মেহেদীর গড়িয়ে দেওয়া বোলিং, লিটন ইমনের জড়ো শুরু এবং শেষ দিকে সাইফুদ্দিনের দুর্দান্ত ফিনিশিংয়ে বাংলাদেশ পায় স্বস্তিদায়ক জয়। সিরিজ এখন 1-1, পুরো সিরিজে জমে উঠেছে। সাগরিকায় ব্যাট হাতে দুর্দান্ত শুরু করে আয়ারল্যান্ড। পাওয়ার প্লেতে রান উঠছিল চোখ রাঙানো গতিতে। লরকান টাকার 41, টিম ট্র্যাক্টর 38, অধিনায়ক পল স্টার্লিং 29 রান করে সাজিয়ে দেন বড় সংগ্রহের ভিত। তবে পরিস্থিতি সামাল দেন একাই শেখ মেহেদী হাসান। দাঁড়ানো লাইন লেন্থে মাত্র 25 বলে 3টি উইকেট শিকার করে বাংলাদেশকে ম্যাচে ফিরান। পাশাপাশি তানজিদ হাসান সাকিব ও মোহাম্মদ সাইফুদ্দিনের একটি করে উইকেট। শেষ পর্যন্ত আয়ারল্যান্ড থামে 170 রানে। রান তাড়া করতে নেমে তামিমকে দ্রুত হারালেও ইমন ও লিটনের জুটিতে ম্যাচে নিয়ন্ত্রণ নেয় বাংলাদেশ। পারভেজ হোসেন ইমন 28 বলে 43 এবং Liton Das 37 বলে 57 রান করেন। হাঁকান 3টি চার এবং 3টি ছক্কা। তাদের ব্যাটে পাওয়ার প্লে চাপ কাটিয়ে রান তাড়া এগিয়ে যায় বাংলাদেশ। পরে 17 বলে 22 রান করেন সাইফ হাসান। যদিও তাওহীদ হৃদয় 6 ও নুরুল হাসান সোহানের ব্যর্থতায় কিছুটা চাপে পড়ে বাংলাদেশ, কিন্তু শেষের গল্প বদলে দেন দুই অভিজ্ঞ মোহাম্মদ সাইফুদ্দিন ও শেখ মেহেদী। চাপের মধ্যে নেমে স্ট্রাইকিং মোডে চলে যান মোহাম্মদ সাইফুদ্দিন। মাত্র 7 বলে 17 রানের কেমিও ইনিংস খেলেন তিনি। অপরাজিত থাকেন শেষ পর্যন্ত। তার সঙ্গে ক্রিজে থাকা শেখ মেহেদী 3 বলে 6 হাঁকান বিজয়ী সূচক রান। আর তাতেই টাইগাররা দারুণ প্রত্যাবর্তন উদযাপন করে চট্টগ্রামে। ম্যাচ হারলে উপস্থাপকের প্রশ্নে বাংলাদেশকে প্রশংসায় ভাসান আইরিশ অধিনায়ক পল স্টার্লিং। তিনি বলেন, বাংলাদেশ সত্যি অসাধারণ ক্রিকেট খেলেছে। শেখ মেহেদীর মতো বলার পাওয়াটা তাদের জন্য আশীর্বাদ। আর লিটন ইমন সাইফুদ্দিন ওদের ব্যাটিং আমাদের ম্যাচ থেকে পুরোপুরি সরিয়ে দিয়েছে। এই ম্যাচে তারা যেভাবে চাপ সামলিয়ে খেলেছে তা দেখার মতো। বাংলাদেশকে হারানোর মতো অবস্থান থেকে স্টার্লিং স্বীকার করেন শেখ মেহেদী ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন, আর লিটন ইমন শুরুতেই ম্যাচ সরিয়ে নিয়েছে। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।